আসসালামু আলাইকুম, আমি Shanto Khan, welcome to Facebook short blog. আমরা এখন আছি চাঁদপুর শাহারাস্তি খেয়াঘাটে। তো দ্বিতীয়বারের মতো চলে আসলাম চাঁদপুর শাহারাস্তি খেয়াঘাটে। এখানে নতুন একটা ব্রিজ হয়েছে, এখানে অনেক সুন্দর একটা রাস্তা হয়েছে, তো দেখার জন্য আমরা মূলত চলে আসলাম। তো দেখতে থাকুন, রাস্তাটা অনেক সুন্দর করছে, পর্যটনের জন্য অনেক সুন্দর একটি রাস্তা। আর আমরা এক বাইকে করে তিনজন চলে আসলাম, গাদাগাদি করে এক বাইকে বসছি, দেখতে পাচ্ছেন আমাদের। তো আমরা চলে আসলাম সন্ধ্যার দিকে, নিরিবিলি পরিবেশ, এখানে মনোরম পরিবেশ। এখানে পর্যটককে আকর্ষণ করার জন্য তারা অনেক সুন্দর সরু লম্বা একটা রাস্তা করছে। আর পাশে দেখতে পাচ্ছেন খাল আছে।
ভাইয়া
তো আমরা এখানে আসলাম, অনেক মজা করলাম। আমাদের
বিশ টাকা পাঁচ টাকা দিয়াম না। এই ভাই আস্তে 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 ভাই আস্তে, কিনবে তো বুঝাম শুনেন।
ভাই আই কিনগুম তো, আই কিনগুম তো ভাই, আই কিনগুম ভাই, আই কিনগুম,
টিয়া টিয়া ফার্স্ট, টিয়া
এ
আই টিয়া
ফার্স্ট।
ভাই,
দিতেছি।
ভাই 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 ওই কাম কাম লাগাই কাম লাগাই ভাই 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 কাম
কামড় এ না, কামড় টান দিত না, এ কোনো কামড় নেই।
এ ভাই এত তো টিয়া লাগবে না, জানি না। এ ভাই আই আপনার তো এটা কিনি লইলো।
ওমা ওমা ওমা, এ ভাই আপনি তো এটা ঠিক করেন না, ওর কুত্তা দেন না কামায়। ও মা গো, কে কে কে
ওই আমরা এত তেলেছি, তুমি কে? এগুলো আমার, তুমি কে? ভাই সেই হত আছে না, মানুষের বিষ খাওয়াইতে আছে ভাই।
এ ভাই, এ ভাই গাড়ান, এই এ ভাই, এই এ ধরেন না, এটা হজম হইতো না।
এতারে কইছি কি জিয়ানো জিয়ানো মাইয়াওয়ালা বই রইছে হিয়ানের মধ্যে দেখা তাও কাছে যে এডি বেচবে,
হুম হ্যাঁ হ্যাঁ
দাও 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 দাও, আমরা
হ হ
এখন না লইলে শরম আইব কি?
এটা একটা প্ল্যান করি।
হ
আইও আইও আইও।
এটা আর এই আইডিয়াটা অ্যাপ্লাই করে না।
হ্যাঁ, বালা বুদ্ধি দিছে।
কইছি কইছি।
বেডিকে দাঁড়ালে যাবি, জিয়ানো বেড়া আছে লগে, বেড়া শর্ম হইলেও কিনবো। গোলাকে বলে জানো না, গোলাকে বলে জানো নাই বলে
বাট হইলে কি হঠাৎ করে চালান যায়।
ভাইয়া না, ভাইয়া না, ভাইয়া আছে, ভাইয়া আছে।
ক নাই, ক ক আছে না নাই ক।
আছে।
কে কি ফোন?
আসুন দেন।
কে কইছে এটা আইফোন? কে কয় এটা দে।
আমরা সবাই আসলে অনেক মজা করছি, কারণ জায়গাটা অনেক সুন্দর। মন বিকেলবেলা আসলে আসলে ঘুরতে পারবেন, মনটা ভালো হয়ে যাবে এই জায়গাটাতে। মোটামুটি আমাদের লক্ষ্মীপুর আহ লক্ষ্মীপুরের ভিতরে এই রাস্তাটি সুন্দর।
আমাদের শান্ত খান ওরূপে আমাদের শান্ত খানকে আমাদের এমডি স্যার নিয়ে আসতেছে।
মোটামুটি আমাদের চাঁদপুরে এই জায়গাটি অত্যন্ত সুন্দর। আমার কাছে পার্সোনালি আমার কাছে এই জায়গাটি অনেক সুন্দর লাগে, কারণ এখানে নিরিবিলি পরিবেশ এবং আপনি চাইলে ব্রিজে উঠতে পারেন বা
আমি এখানে কিছুই করি। আরে সামন্ত ভাই আপনি
আবার আলা কাপড়া আবার দেখ সাদা আগুন আছে আলাদা মানে জায়গা।
ওকে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
প্রাইভেট কারটা প্রাইভেট কারটা রাখি যে বাসার মধ্যে ওই যে চাবিটা খুঁজে পাচ্ছি না, তো ড্রাইভার আজকে ছুটিতে গেছে।
হ্যাঁ, আপনার বিমান বিমান কই গেছে?